আমি ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চোখ ধরে, মাগো তুমি চলে গেলে আমারে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমারে ছেড়ে। তুমি যে দয়ার কান্ডারি ভুলিতে পারি না মা আমি কি করি, তুমি যে দয়ার কান্ডারি ভুলিতে পারি না মা আমি কি করি। ব্যাকুল হয়ে কাঁদে শুধু তোমার তরে, মাগো তুমি চল।
দুশো।
এখানে তিনশো ঘুরিয়ে দেন তো। নাম
আব্দুল হাকিম।
কোথায় বাড়ি? আলহামদুলিল্লাহ আমার চাচা দান আব্দুল হাকিম দুইশত টাকা দান করেছে, তিনশো ঘুরে দেন। রব্বুল আলামিন গো দয়া করে ওনার দানকে দু হাজার টাকা মনে করে কবুল করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্য পূর্ণ করে দাও, দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আপদ বিপদ সরিয়ে দাও। রব্বুল আলামিন আমার চাচা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ইমানের হালাতে রাখো। রব্বুল আলামিন কেউ যদি কবরবাসী হয়ে যেতে থাকে, মা বাবা আত্মীয় স্বজন কেউ যদি কবরবাসী হয়ে যেতে থাকে, রব্বুল আলামিন দয়া করে ওনাদের কবরকে নূরে বানাওয়ার করে দাও। রব্বুল আলামিন জীবনে ভুল দূর করে কাবিরা সাগীরা গুনাহ করে থাকে মাওলা গো দয়া করে তেনাদের কাবিরা সাগীরা গুনাহ ক্ষমা করে দাও। আমিন আমিন সুম্মা আমিন।
পাঁচশো টাকা লিখে দাও, একশো টাকা লোক।
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আব্দুল খলিল।
আমার ভাইজান আমার আব্দুল খলিল ছয় শত টাকা পাঁচশো টাকা বাকি রেখে দেন, আর চারশো দিয়া পুরা করতে পারবে না, এক আধা থেকে যে ধানটা লাগালছেন
ধান লাগাইনি, ধান কাটছি, কাটা।
তো ধান কিছু রেখে দেন, তাহলে বিশ কিলো ধান রেখে ধান রেখে দেন। আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা বাকি রাখেন আব্দুল হাকিম নাকি, আর পাঁচশো টাকা বাকি আর বিশ কিলো ধান বাকি না আব্দুল খলিল।
আব্দুল হাকিম আব্দুল খালিল, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমার ভাইজান আমার বিশ কিলো।
ধান কতটি?
আলহামদুলিল্লাহ আমার ভাইজান আমার ছয় শত টাকা দান করে রব্বুল আলামিন গো, ছয় শত টাকা দান করেছে রব্বুল আলামিন, আর বিশ কিলো ধান দান করেছে,
ন মিনিট আছে এটা।
আর বিশ কিলো ধান দান রব্বুল আলামিন এই দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও, আপদ বিপদ দূর সরিয়ে দিও রব্বুল আলামিন। যতদিন পর্যন্ত আমার ভাইজান বেঁচে থাকবে ইমানের হালাতে রাখো, এই দিন সিরাতাল মুস্তাকিমের উপরে অটল থাকা তৌফিক দান করে দাও। ও খোদা দয়া মাই দয়া যে করিয়া বালা মুসিবত হতে রাখো বাঁচাইয়া, আত্মীয় স্বজন যত গেছে কবরেতে বাঁচাইয়া আনিও আল্লাহ কবর আযাব হতে ও আল্লাহ দয়াময়, ও হে পাক রব্বানা, জীবনের ভুল ত্রুটি করো গো ক্ষমা। আমিন আমিন খোদা, আমিন আমিন, মদদ দোয়া করো করো রব্বুল আলামিন, আমিন। আসেন ভাইজান, আমার সময় শেষ, আর মানে আট সাত মিনিট আমার সময় আছে, আসেন ভাইজান। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, তোরা লাশটা আমার পৌঁছে দিও মায়ের কোলেতে।
শ্বশুরবাড়ির একটা মেয়ে লোক দিল, আর শ্বশুরের নাম, শ্বশুরের নামে দুশো আর বাপের নামে দুশো।
কচুবাড়ির একজন শ্বশুর, আলহামদুলিল্লাহ, আমার একজন বোন শ্বশুর নামে দুশো এবং বাবার নামে দুশো টাকা, চারশো টাকা দান করেছে মিলায় মিলিয়ে। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন গো, আমার বোনের যে যে উদ্দেশ্য দান করেছে উদ্দেশ্য পূর্ণ করে দাও আল্লাহ গো। দানের বিনিময়ে আমার বোনের দানের বিনিময়ে তার ব্যবসা বাণিজ্য বরকত দাও, তার অসুখ বিসুখ দিয়ে দাও। রব্বুল আলামিন যত পর্যন্ত বেঁচে থাকবে ইমানের হালাতে রাখো, শরীর বানিয়ে রাখো, মুমিনা বানিয়ে রাখো। যে উদ্দেশ্য দিয়ে বাবা বাবার জন্য এবং শ্বশুরের জন্য রব্বুল আলামিন বাবা বাবা এবং শ্বশুর যদি অসুস্থ হয়ে থাকে মাওলা, দানের বিনিময়ে ও দানের বিনিময়ে অসুখ তুমি শেফা দিয়ে দিও। রব্বুল আলামিন পিতা পিতা মাতার এবং শ্বশুর শাশুড়ির খিদমত করার তৌফিক দান করে দিও। যতদিন বেঁচে থাকবে তাদের মহব্বতের সাথে জীবন যাপন যাতে করতে করার তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন যতদিন বেঁচে থাকবে ইমানের হাতে রাখো। আমিন আমিন সুম্মা আমিন। আসেন। এত ভালোবাসি আমি প্রভু তোমায়, শুধু ভালোবাসি আমি আল্লাহ দয়াময়। আসেন আমার আব্বা যারা আসেন, একশো পাঁচশো করে আসেন, তাড়াতাড়ি করে আসেন। আলহামদুলিল্লাহ, জগমায়ে জগ ছেলে ছিল এখানেতে, দুইশো পরিমাণে দুশো টাকা দিয়ে গেল আল্লাহর ঘরেতে। এই দান এই দান কবুল করো রব্বুল আলামিন, ইহকাল পরকাল করো তার ভালো, যতদিন বেঁচে রবে ধরার মাঝেতে বাঁচাই আনিও আল্লাহ অনেক অনুরোধ হবে। ও আল্লাহ দয়াময়, ও হে পাক রব্বানা, জীবনের ভুল ত্রুটি করো গো ক্ষমা। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মদদ দোয়া করো করো রব্বুল আলামিন, আমিন।
फजीलतुश शेख जनाब अब्दुल रहमान मेराजी मालदही साहब तशरीफ फरमाएं।
বাপ আর মা আর স্ত্রী মারা গেছে, দান
फजीलतुश शेख अब्दुल रहमान मेराजी मालदही साहब,
নাম
মা তো বলে
आपका वक्त है साढ़े नौ बजे से लेकर ग्यारह बजे तक, आप स्टेज पर तशरीफ लाएं।
মাহতাবুদ্দিন, বাবা মারা গেছে।
বাপ আর মা আর স্ত্রীটা মারা গেছে।
और वॉलंटियर हजरात, ये इनकी तकरीर सुनने शुरू होने के साथ वो मस्तूरात औरतों की तरफ जो रजाकार हैं वो चले जाएं औरतों की तरफ। इस तरह औरतें पैसा दे नहीं पा रही है, आप चादर घूमे उधर, जो औरतों की तरफ जो रजाकार हैं वो उधर घूमे।
আমার কোনো আম্মা জান, আমার কোনো বোন একটা গলার হার দিতে পারবেন না? শেষের দিকে আমার বোনের কাছে, আমার আম্মা জানের কাছে একদা এবং অনুরোধ যে আমার বোন কোনো হাতের আংটি, লোকের আংটি বা গলার মালা বা হাতের কাঙ্গাল যদি আমার বোন দেন, আমি আমার বোনের জন্য প্রাণ খুলে দোয়া করব। আমার মায়েরা, আমার আম্মা জানা যদি আমার আওয়াজ শুনে কানে যেয়ে থাকে, তাহলে যদি কেউ দেন, আমি আমার মায়ের জন্য প্রাণ খুলে দোয়া করব। আমার আব্বা জান একজন মা বাবা দিন দুইশো টাকা দান করেছে, মা বাবা চলে গেছে, বিবি চলে গেছে। মাওলা রব্বুল আলামিন, তিনটা জিনিস এত সুন্দর জিনিস, এত মহব্বতের জিনিস মাওলা গো, মাওলা রে, এত বাবা মা এত মমতার জিনিস, বিবিটাও এত সঙ্গী, এত প্রেম মহব্বতের জিনিস মাওলা। সময় ছেড়ে চলে গেছে মাওলা, বাবা মা চলে গেছে, বিবি চলে গেছে, চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে মাওলা গো, মাওলা গো, ওনার নামে দুইশত টাকা দান করেছে মাওলা, দুই হাজার টাকা মনে করে কবুল করে নাও মাওলা গো। ওনাদের দানের বিনিময়ে কবরকে নূরে মানওয়ার করে দাও, কবরকে নূরে নুরায়িত করে দাও। জীবনে যদি কবিরা সগীরা করে করে থাকে মাওলা, ওনাদের দানের বিনিময়ে তাদের কবরবাসীদের কবরকে নূরে মানওয়ার করে দাও, জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। ওনার দানকে দয়া করে তুমি কবুল করে দাও। আমার ভাইজান ফাঁসাডিঙ্গি থেকে এসে একশো মোহাম্মদ মোস্তাক আলম একশো টাকা দান করেছে, একজন কচি বাচ্চা একশো টাকা দান করেছে মাওলা রব্বুল আলামিন, দয়া করে ওনাদের দানগুলোকে তুমি দয়া করে কবুল করে নাও, হাজার হাজার টাকা পূর্ণ করে কবুল করে নাও। যে উদ্দেশ্য দান করেছে উদ্দেশ্য পূরণ করে দাও, দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আপদ বিপদ দূর করে দাও, আমিন। কেডা? আলহামদুলিল্লাহ। আর একজন ছোট্ট ভাই আমার পাঁচশো টাকা দান করেছে। আর কিছু পারবেন না? আর এখানে আলহামদুলিল্লাহ। নাম জুবের, গোবিন্দপুর বাড়ি নাকি? জুবের আলম পাঁচশো টাকা বাকি লেখেন, গোবিন্দপুর। আলহামদুলিল্লাহ। আমার নজন ভাইজান আমার পাঁচশো টাকা দান করেছে দাদা দাদির নামে, না এক হাজার টাকা দান করেছে। কার এটা? আলহামদুলিল্লাহ। আমার ভাইজানের তার মেয়ে মারা গেছে, যার জন্য দুইশত টাকা, একজন পাঁচশো, একজন আমার ভাইজান জুবের আলম পাঁচশো টাকা লিখে দেন, জুবের আলম গোবিন্দপুর। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন গো, নগদ পাঁচশো টাকা বাকি করেন, গোবিন্দপুর। আলহামদুলিল্লাহ। আমার জুবের আলম ভাইজান আমার এক হাজার টাকা দাদা দাদির জন্য দান করেছে। আর একজন ভাইজান আমার পাঁচশো টাকা দান করেছে, একজন ভাইজান আমার দুইশো টাকা মেয়ের জন্য দান করেছে রব্বুল আলামিন। মালা গো, যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্য পূর্ণ করে দাও, দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, কবরবাসীদের কবরকে নূরে মনোয়ার করে দাও, জীবনে ভুল ত্রুটি করে থাকে মাওলা, কাবিরা সাগিরা গুনাহ করে থাকে মাওলা গো, দানের বিনিময়ে তাদের কাবিরা সাগিরা গুনাহ ক্ষমা করে দিও। এমন ভাইজানের দানের বিনিময়ে তাদের সেহাত ভালো রাখো রব্বুল আলামিন, ইমানের হালাতে রাখো, পরিষ্কার করে রাখো, দিনদার বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও। ইহদিনাস সিরাতাল মস্তান অটল তা তৌফিক দান করে দাও, ব্যবসা বাণিজ্য বরকত দাও। আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আব্দুর রাজ্জাকের ছেলে হাসাডাঙ্গি থেকে সাতশত টাকা দান করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দেখো দেখো, তোমার বান্দা তোমার ঘরকে না ভালোবাসলে এইভাবে দান করবে না। মাওলা রে, তোমার ঘরের উপরে মহব্বত, তোমার উপরে মহব্বত মাওলা, তোমার ঘরের জন্য ফাঁসাডাঙ্গি থেকে এসে সাতশো টাকা দান করেছে আমার ভাইজান। মাওলা গো, ওনার দানকে সাত হাজার টাকা মনে করে কবুল করে নাও। রব্বুল আলামিন দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আপদ বিপদ দূর সরিয়ে দাও। মাওলা গো, আমার ভাইজান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তার ছেলে মেয়েদের বালা মুসিবত দূর করে দাও, আমার ভাইজান বালা মুসিবত দূর করে দাও। এই দানা সিরাতাল মুস্তাকিম রব অটল তা তৌফিক দান করে দাও, ইমানের খেলাত রাখো, পরহেজগার করে রাখো, দিনদার করে রাখো। আমিন আমিন সুম্মা আমিন। ভাইজান, আর আমার সময় শেষ, আমি আগা দিকে আর বাড়বো না। তো যদি কেউ এক মিনিটের জন্য থাকেন, যদি দেওয়ার ইচ্ছা হয় আসেন, চটচট করে দেন। আমি বক্তাকে বসে রেখে আমি বেয়াদবি
নজরুল ইসলাম।
जाओ है जाओ বড় বাপের বড় ছেলে।
এটা আর তোমার আব্বার এটা দান যেহেতু খুব কম হয়েছে,
ও আসবে বেতন দিবে।
আরে বাবা, তোমার বাপ আসবে কি না আসবে এটা পরের কথা।
তো তোমার আব্বার কেন দান তুমি নিলে? হ্যাঁ,
আরে মার বাপের মার নামে, আবার আর মার নামে না, মার আবার বাপ না, মার আবার বাপের নামে।
তোমার এটা তুমি দিলে। আলহামদুলিল্লাহ, আমার তাহলে নজরুল হক মানে নয়াগা বেলুয়া থেকে এক হাজার এবং তিনশত টাকা বাবা মার জন্য দান করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা। রব্বুল আলামিন দয়া করে রব্বুল আলামিন যে উদ্দেশ্য দান করেছে উদ্দেশ্য পূরণ করে দাও, দানের বিনিময়ে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও, বালা মুসিবত দূর করে দিও, আপদ বিপদ দূর সরিয়ে দাও। রব্বুল আলামিন বাবা মা চলে গেছে, কবর বাস হয়েছে মাওলা গো, জানি না কবরের মধ্যে কি অবস্থায় আছে মাওলা, দয়া করে ওনাদের দানের বিনিময়ে কবর বাবা মার কবরকে নূরে মানোয়ার করে দাও। রব্বুল আলামিন গো, জীবনে ভুল ত্রুটি করে থাকে কাবিরা সাগীরা করে কথা মাওলা, দানের বিনিময়ে কাবিরা সাগীরা করে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ইমানের হালাত রাখো, এই দিন সিরাতাল মুস্তাকিম উপরে অটল থাকো তৌফিক দান করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। এত ভালোবাসি আমি প্রভু তোমায়, শুধু ভালোবাসি আমি আল্লাহ দয়াময়।
মানিয়া খাতুন পাঁচশো টাকা দান করে বাপের লেগে।
মানিজা খাতুন পাঁচশো টাকা বাবার জন্য নাকি মারা গেছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানিজা খাতুন বোন আমার মৃত্যু বাবার জন্য পাঁচশো টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন গো, এই রব্বুল আলামিন তোমার বান্দে পাঁচশত টাকা দান করেছে, বাবা মারা গেছে, কবরবাসী হয়ে গেছে। আল্লাহ রে, বাচ্চা কলে বাবা কত আদর্শ করেছে, ঘাড়ে করে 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 নিয়ে দোকান পাশারে নিয়ে এই খাবার দিয়েছে, ওই খাবার নিয়ে দিয়েছে। আল্লাহ গো, বাবা এত মায়ের জিনিস, মমতার জিনিস বাবা যখন হারিয়ে যায় তখন বুঝতে পারা যায় বাবা বাবা কেমন মায়া মমতার জিনিস ছিল। রব্বুল আলামিন গো, আমার বোনের বাবা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন তোমার ঘরের জন্য বাবা আমার কবর, বাবার কবরকে নূরে মানব করার জন্য পাঁচশো টাকা দান করেছে রব্বুল আলামিন, পাঁচ হাজার টাকা আমার করে কবুল করে দাও। আর একজন ভাই আমার পাঁচশো টাকা দান করেছে রব্বুল আলামিন, পাঁচ হাজার টাকা ওনার দান করে তুমি কবুল করে নাও। মাওলা গো, যে উদ্দেশ্য দান করেছে সকলের উদ্দেশ্য পূর্ণ করে দাও, কবরবাসীর কবরকে নূরে মানব করে দাও। রব্বুল আলামিন জীবনে ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আমিন আমিন সুম্মা আমিন।
আব্দুল মান্নান পঞ্চাশ টাকা।
আব্দুল মান্নান নুনিয়া থেকে, নাকি নুনিয়া থেকে আব্দুল মান্নান পঞ্চাশ কিলো ধান।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার বিহাই নুনিয়া থেকে এসে এই আল্লাহর ঘরের জন্য পঞ্চাশ কেজি লাগছে বললেন কি ধান দান করে রব্বুল আলামিন, দয়া করে ওনার দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্য যে নিয়তে করে গেল দান, মিটাইয়া দিও আল্লাহ তাদের মনের আরমান। আত্মীয় স্বজন যত গেছে কবরেতে, আত্মীয় স্বজন যত গেছে কবরেতে, বাঁচাইয়া নিও আল্লাহ কবর আযাব হতে। ও আল্লাহ দয়াময়, ও হে পাক রব্বানা, জীবনের ভুল ত্রুটি করো গো ক্ষমা। আমি নেফাল গুনাহগার দোয়া দিব কত, তুমি আল্লাহ নেকি দিও তোমার মন মতো। ও খোদা দয়াময়, ও হে পাক রব্বানা, জীবনের ভুল ত্রুটি করো গো ক্ষমা। ও খোদা দয়াময়, দয়া যে করিয়া বালা মুসিবত হতে রাখো বাঁচাইয়া। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, মদ দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। শেষ করে দিন নাকি? তো আমি এখান থেকে শেষ করছি। আপনারা স্থিরভাবে বসেন, আপনার সামনে আসছেন মাওলানা, আপনারা সুন্দরভাবে বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।